আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের দয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে আসছি অনেক সুন্দর একটি পরিবেশে। দেখেন আমার পিছনে কত সুন্দর সুন্দর গ্রামের ঐতিহ্য।
সর্ষা,
সরিষা তো অবশ্যই দেখাবো, আমার সাথে কিন্তু আছে মানিক ভাই। আর পিছনে দেখেন ছোট্ট ছোট্ট তাল গাছ, ওইগুলি তো তাল গাছই না?
হ্যাঁ তাল গাছ, এটা হচ্ছে বেড়া তাল গাছ ভাই।
আসলে দর্শক বন্ধুরা,
আর আসতেছে, তাল ধরবে না এরা।
<laughs> এই জায়গা আসার একটাই কারণ যে দেখেন, বিশেষ করে এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, শুধু তো বাঙালিরাই আমাদের ভিডিও দেখেন না, আমাদেরকে ভালোবাসেন প্লাস সাপোর্ট করেন। প্রবাস জীবনে অনেক মানুষ যারা প্রবাসে কাজকর্ম করেন, দিন শেষে অত্যন্ত পরিশ্রম শেষে আমাদের ভিডিওটি দেখেন, তারাও হয়তো আমাদের ভিডিওটি দেখছেন। তাই আজকের এই গ্রামের পরিবেশ নিয়ে ছোট্ট একটি ভিডিও
একটা জিনিস দেখাও, ওই যে মহিষের গাড়ি।
অবশ্যই দেখাবো। ওই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি রাস্তার, এই রাস্তা দিয়ে কিন্তু মহিষের গাড়ি যাচ্ছে। এইখানে কিন্তু অনেক মহিষ আছে, প্লাস মহিষের গাড়ি আছে অনেক। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আরো সুন্দর একটি পরিবেশ দেখাবো, সেটা হচ্ছে কি সরিষা ফুল।
ঘোরো তাড়াতাড়ি ঘোরো, আমার সেই ভালো লাগতেছে।
এই দেখেন কত সরিষা ফুল। এই সরিষা ফুল দেখতে কারই না ভালো লাগে বলেন? এই সরিষা ফুলের সাথে থেকে থেকে আমার একটা গান মনে পড়ে গেল, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
নদীর কিনারে যাই, কত ঢেউ লাগে গায়ে, হায় রে তরি এখন কি করি। আসলে আমি যখন এই প্রাকৃতিক পরিবেশে আসি তখন আমার মনটা ছুঁয়ে যায়, মনটা আনন্দে ভরে যায় যে এই গ্রামের গ্রাম্য ঐতিহ্যই হচ্ছে আমার সব। মনে হয় ওই দেখেন একটা গাড়ি যাচ্ছে, মহিষের গাড়ি, মনে হয় মাটির সাথে এই দেশের সাথে আমি মিশে থাকি। দর্শক বন্ধুরা, ইস কি রোদ। আর আপনাদেরকে সম্ভবত এই যে দেখেন এই সরিষাগুলি দেখাচ্ছি।
তুমি ঘোরো, তুমি ঘোরো, ধরো ঘোরো ঘোরো।
আমি ঘুরলে সূর্য ওই সাইডে, তো এই জন্যে
ও কি আবাস ভাই।
কি সুন্দর আবাস না?
হ্যাঁ
দেখেন ওই পাশে দেখেন কত সরিষা, চারিদিক শুধু সরিষা আর সরিষা। তো আপনারা কিন্তু এর পরবর্তী ভিডিওতে আমি যে ভিডিওটা করব ওখানে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা এই পরিবেশে আরও ভিডিও চান। আমি কিন্তু অবশ্যই আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। যাই হোক দর্শক বন্ধুরা, যেহেতু এত সুন্দর একটা পরিবেশে আসছি, তো এখানে এসে শুধু দাঁড়িয়ে থাকলে চলবে?
মনির, মনির, ওই যে দেখো পাখি, পাখি তারের উপরে কি সুন্দর, ওই যে পাখি, পাখি,
পাখি কোথায়? ওই দেখেন দর্শক বন্ধুরা, তারের উপরে, কারেন্টের তারের উপরে কি
পাখি। তোমাকে আমি একটা প্রশ্ন করবো মনির ভাই। প্রশ্ন হচ্ছে যে তারের উপরে 10টা পাখি আছে, আমি যদি একটি গুলি মারি তাহলে কয়টা পাখি থাকবে?
কি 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 হুম হুম তারের উপরে 10টি পাখি আছে, আমি একটি গুলি মারলে যদি গায়ে লাগে, গায়ে লাগে তো 2-3টেও মরবির পারে, আর না মরলে 10টাই থাকবে। এইটার আমি উত্তর কেমনে দিব?
না, উত্তর তোমার হয়নি, উত্তরটা ভেঙে দেই। আমি যখন গুলি করব তখন গুলির শব্দে পাখি একটাও থাকবে না।
আরে আচ্ছা, আমি আপনাকে একটা মান ধরি, দেখেন তো আপনি পারেন কিনা। আমাদের গ্রাম্য ভাষা আমরা মান বলি। তুমি থাকো ডালে ডালে, আমি থাকি খালে বিলে, তোমার আমার দেখা হবে মরণের পরে। তুমি থাকো ডালে ডালে, আমি থাকি খালে বিলে। আপনারা পারলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন উত্তরটা। তোমার আমার দেখা হবে মরণের পরে, মানে যেটাই হোক, মানে ওই দুইজনের মরণের পরেই দেখা হয়।
আমি এটা বলতে পারবো না, খুব গভীরের একটা।
একটু মনে করেন, এইখানে আছে, এইখানে আছে।
মাটি।
না, কখনোই না।
কি?
তুমি থাকো ডালে ডালে, আমি থাকি এই যে খালে বিলে।
পাতায় পাতায় না, এটা হবে না।
পাতায় পাতায় না, খালে বিলে।
খালে বিলে।
চেষ্টা করেন, চেষ্টা করলে হবে। আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি। তুমি থাকো ডালে ডালে, ডালে ডালে কি থাকতে পারে?
পাখি।
না, পাখি তো থাকবেই না, মানে মরণের পর পাখির সাথে কি দেখা হয় তার?
না না না,
ডালে ডালে থাকে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ থাকে কি না?
হ্যাঁ, থাকে থাকে।
আর তুমি থাকো খালে বিলে, খালে বিলে কি থাকে?
মাছ।
মাছ। তো মাছ যদি আমরা রান্না বান্না করি তখন কিন্তু আমাদের মরিচের প্রয়োজন হয়, হয় না?
অবশ্যই অবশ্যই।
তার জন্য বলা হয়েছে তুমি থাকো ডালে বিলে, আমি ডালে ডালে, আমি থাকি খালে বিলে, তোমার আমার দেখা হবে মরণের পরে। <laughs> যাই হোক দর্শক বন্ধুরা, এই দেখেন কত সুন্দর সরিষা। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। এই সরিষাগুলি দেখতে কার না ভালো লাগে বলেন?
আচ্ছা, মনে সরিষার কোনো গান আছে? সরিষার কোনো গান আছে?
নদীর কূলে সরষার ফুলে জাতকুলো মান গেল রে, ছাড়ো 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 রে বন্ধু বান্ধি মাথার চুলো রে, শোনয় গো প্রাণ বন্ধুয়া, তারপরে আমার মনে নাই।
গেল রে ছাড়ো বন্ধু। ঠিক আছে।
যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সময় কাটিয়ে কিন্তু আমার অনেকটাই ভালো লাগলো। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি এরকম ভিডিও পছন্দ করেন, এর পরবর্তী আপনারা এরকম নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসবো, অবশ্যই সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
কমেন্টে
যাই হোক দর্শক বন্ধুরা, আরও সুন্দর করে আপনাদের এই পরিবেশটা একটু দেখিয়ে যাই। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করি আকুল হয়ে আমায় তুমি ডাকো, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি।
ধন্য হলো খান হাসতে পারি তোমার কথায় কাঁদতে পারি।
আসলে গ্রামের আমাদের দেশের মাটি, বাংলার মাটি, এই মাটিতে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। আপনারা যে যেখানে আছেন সবসময় স্মরণ করেন এই দেশের কথা, এই বাংলার মাটির কথা, বাংলার মানুষের কথা। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আজকের মতো।
মনির মনির মনির, আসলে আপনাদের ভালোবাসার জন্য কিন্তু অনেক জার্নিং করছি, ঢাকা ছিলাম, মানে আজকে আসছি, শুটিং করতেছি মনিরের সাথে, মানে খুব জার্নিং করেছি, মানে দুইটি দিন খালি শুধু গাড়িতে ছিলাম।
হুম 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 আচ্ছা, হুম
তাই মানে মনির আমাদের শুটিং ছিল আজ, এই শুটিংয়ের স্পটে এসে কিন্তু আপনাদের আবার ভালোবাসার প্রকৃতিক কিছু মাঠে কিছু মানে সর্ষার ফুল দেখাচ্ছে, আসলে দেখার মতো একটা দৃশ্য, দেখার মতো দৃশ্য।
হুম দেখার মতো দৃশ্য, চারিদিকে সরিষা ফুল। কিছুদিন গেলে পরে আপনারা এই ফুলটা আর পাবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আরও একটিবার আপনাদেরকে চারিদিকের সরিষাগুলি দেখাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন।
হ্যাঁ ভাই,
সে পর্যন্ত যে যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই।
আল্লাহ হাফেজ।